Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে please like, comment and share করে দিও। আর যারা আজকে চ্যানেলের নিউ ফ্রেন্ড ভিডিওটি দেখছো, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং।
হ্যাঁ হ্যালো, বলছি ম্যাডাম আজকে আসতে পারবেন? এখন ধরুন বাজে এগারোটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, তো আপনি বারোটা দশ কুড়ি বা সাড়ে বারোটার মধ্যে আসুন।
হ্যাঁ, একটু টাটা করবো। আচ্ছা মাস মনিকে একটু চোখ করে দাও, চোখ করবে? হুম।
সাড়ে বারোটার মধ্যে আসতে সাড়ে বারোটা আমি পাঠিয়ে দিচ্ছি ওনাকে।
আজকে আমরা সবাই মিলে digha বেড়াতে যাচ্ছি। সবাই বলতে ভাই, বোন, বোনের বর, বোনের ছেলে আর তোমাদের দাদা ভাই, বাবাই, আমি। তো অনেক দিন থেকে যাবো যাবো বলছি, কিন্তু সময়ের অভাবে আর যাওয়া হচ্ছে না। আসলে বাবার স্কুল ছুটি পড়ে গেছে, কিন্তু বাবার গানের ক্লাস, ড্রয়িং ক্লাস, তারপরে দু জায়গায় পড়া আছে। তো সেই জন্য আমাদেরকে সেই রকম বাবাই যেদিন ফাঁকা থাকে তো সেই রকম দিন দেখে আমাদেরকে যেতে হবে। আর বোনেদের যেহেতু দোকান আছে, ওদের ওষুধ দোকান, ওদের দোকানে প্রায় চার পাঁচ দিন ডক্টর আসে বাইর থেকে, তো সেই দিন ওরাও যেতে পারবে না। এই জন্য ওদের যেদিন টাইম হচ্ছে আমাদের হচ্ছে না, আর আমাদের যেদিন টাইম হচ্ছে ওদের হচ্ছে না। তো এই করে আর যাওয়া হচ্ছিল না। আজকেও আমাদের যাওয়া হতো না, কারণ যদি আমরা যেতাম তাহলে কিন্তু আমরা ভোর থেকে বেরিয়ে যেতাম। তো আজকেও বোনেদের দোকানে ডক্টর ছিল, কিন্তু ওই ডক্টরটা কোনো কারণবশত ক্যান্সেল করেছে। তো তার জন্য বোনরা আমাদেরকে ফোন করেছে প্রায় তখন সকাল সাড়ে আটটা বাজে। তারপরে সবাই মিলে ডিসিশান করলাম কি আজকে যাওয়া হবে না অন্য দিন যাব, কারণ আজকে তো অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে ব্যাগ গুছিয়ে তারপরে রেডি হতে হতে অনেকটা দেরি হবে। তারপরে সবাই বলল যে আজকে যখন টাইম হয়েছে যখন সবাই চলো, না হলে আর হয়তো হবে না। তো তোমাদের যখন টাইম হবে আমাদের হবে না, আর আমাদের যখন টাইম হবে তোমাদের হবে না। তো এই ভেবে তো সবাই মিলে আবার ব্যাগ গুছিয়ে তাড়াহুড়ো করে রেডি হলাম। আর তোমাদের দাদাভাইরও রান্না করতে হয়েছে, কারণ তোমাদের দাদাভাই তো বাইরে খাবে না, তো ওর জন্য ঝোল ভাত করেছি শুধু। তো বাড়িতে একটু খেয়েছে আর টিফিনের মধ্যে একটু নিয়ে এসছি আমরা। আমাদের প্রথম থেকেই প্ল্যান ছিল আমরা যাওয়ার সময়ও ট্রেনে করে যাবো আনন্দ করতে করতে, আবার ফেরার সময়ও ট্রেনে আসবো। কিন্তু সকাল নটার সময় ট্রেন থাকে, আর আমাদের তো ঠিক হয়েছে প্রায় তখন নটা বেজে গেছে, তো এই জন্য আর ট্রেনে আসতে পারলাম না। তো আমরা বাসে করেই এসছি। আর বাড়ির পাশে বাসে উঠতে পারতাম, কিন্তু দুটো বাচ্চা নিয়ে আসবো, তো বাস নিয়ে নেবে, কিন্তু বসার সিট পাবো কি পাবো না, তার জন্য আমরা টোটো ধরে বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো ওখান থেকে আমরা একটা বাসে উঠেছি। তো ওই বাসটাতে ভিড় ছিল, তো লাস্টের দিকে ফাঁকা হয়ে গিয়েছিল, তখন আমরা শান্তিভাবে ওই বাসটাতে বসে আসতে পেরেছি। অ্যাট লাস্ট আমরা দিঘাতে পৌঁছাতে পেরেছি। আর রুম খুঁজতে খুঁজতে কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। তো এই টাইমে দিঘাতে ভীষণ ভিড় হচ্ছে, আসলে জগন্নাথের মন্দিরটা হওয়ার জন্য তো দিঘাতে এত ভিড় হচ্ছে যে রুম পাওয়া যাচ্ছে না। তো এই জন্য আমাদের রুম খুঁজতে অনেকটাই টাইম লেগে গেছে। তো আমরা একটাই রুম নিয়েছি, তো সেখানে দুটো বেড আছে। রুমটা তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর একটা ব্যালকনি আছে। আমরা রুমে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি স্নান করতে। আর তোমাদের দাদাভাই এখন এই যে আবার রুমে চলে যাচ্ছে, তো কেন রুমে চলে যাচ্ছে সেটা আমি তোমাদেরকে একটু পরে বলবো। সমুদ্রের পাড়ে আসার পর সবাই মিলে অনেক ফটো তুলেছি। তো আমি একটু রিলস করছিলাম, বাবাই ফোন ধরে দিয়েছিল, আর বোনও অনেকগুলো রিলস করেছে। আর বোন কিন্তু আজকে স্নান করেনি, ওকে সবাই মিলে স্নান করতে বলছিলাম, নামতে বলছিলাম, ও বলছিল যে আজকে নামবো না, কালকে নামবো। তো ও জাস্ট হাঁটু পর্যন্ত জলে নেমেছিল আজকে, তো পুরোটা আর নামেনি। আর এইদিকে ভাই বোনে দুটোর অবস্থা দেখো। প্রথমেই সোনা তো জল দেখে সমুদ্রের ঢেউ দেখে এত ভয় পেয়ে গিয়েছিল, কিছুতেই নামতে চাইছিল না। তারপরে আমার মেয়ে যেই নামছে অমনি বলছে, দিদিভাই যাস না, ভয় ভয়, এরকম বলছিল। তারপরে যেই একবার জলে নামিয়ে দিয়েছি, তারপরে যা মেয়ের সঙ্গে খেলা শুরু করেছে আর কিছুতেই জল থেকে উঠতে চাইছিল না। যখন বাড়ি আসবো সবাই স্নান করে, তো ওর বাবা কোলে করে নিয়ে আসছে, ও কিছুতেই আসবে না। কি
যান। এই যে লাল গেঞ্জি দাদা, একটু দূরে চলুন। কে এলো? সাদা গেঞ্জি দিদি, এদিকে সরে আসুন, বাচ্চা নিয়ে এদিকে সরে আসুন, উপরের দিকে উঠে আসুন, নাহলে ওইদিকে সরে যান। লাল গেঞ্জি দাদা একটু সরে যাবেন, একটু সরে যাবেন, পাথর থেকে সরে যান, নিচে পাথর আছে, জোয়ার শুরু হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
এখন বাজে বিকাল চারটে। তো এইমাত্র সবার স্নান করা শেষ হলো, কিন্তু সমুদ্রের পাড় থেকে কারোরই আসতে ইচ্ছে করছিল না। আর এইদিকে সবার ভীষণ খিদে পেয়ে গেছে। তো আসার সঙ্গে সঙ্গে সবাই বলছিলাম যে খেয়ে দিয়ে তারপরে স্নান করতে যাব। তারপরে বললো যে যখন স্নান করে আসবে তখন কিন্তু আবার সবার খিদে পেয়ে যাবে। তো এই জন্য আমরা আগে স্নান করতে চলে গিয়েছিলাম। তারপরে এসে এই যে রুমে আবার ফ্রেশ ট্রেশ হলাম। আর বোন তো যেহেতু জলে নামেনি, তো এই জন্য ও আর স্নান করেনি, কিন্তু আমরা যারা যারা জলে নামছিলাম সমুদ্রে, তো আমরা সবাই এসে শ্যাম্পু দিয়ে স্নান করেছি। আর এত বালি এত বালি কি বলবো, যত জামা ধুচ্ছি তত বালি বেরোচ্ছে। আর সোনা কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য যে ভাতটা আনছিলাম, সোনা ওইটা খেয়ে দিয়ে তারপরে স্নান করতে ওকে নিয়ে গিয়েছিলাম, তার জন্য ও বেশি মজা করেছে, না হলে যদি খিদে পেয়ে যেত তাহলে কিন্তু সেখানে কান্নাকাটি শুরু করে দিত। তো যাই হোক, এখন আমরা ওই হোটেলে এসে স্নান টান করে এখন ওই হোটেলের পাশে আর একটা হোটেলেই আমরা খেতে এসেছি। তো বাবাই আর ভাই দুজনে চিকেন নিয়েছে, আর আমরা সবাই কিন্তু মাছ ভাত নিয়েছি। এই হোটেলের খাবার দাবার খুব একটা ভালো ছিল না, আর আমাদের হোটেলের পাশেই শুধু এই হোটেলটাই ছিল, তো যার জন্য এটাতে খেয়েছি। আর একটা হোটেল দূরে ছিল, তো সেটাতে সবাই মিলে যাবো ভাবছিলাম, কিন্তু সেটা টোটো ধরে যেতে আসতে অনেকটাই টাইম লেগে যাবে। তো তারপরে আমরা খেয়ে দিয়ে রুমে এসে যেহেতু আবার জগন্নাথের মন্দিরে যাব, এই জন্য আর বেশি দূরে গিয়ে খেলাম না, তো এইখানে সবাই মিলে খেয়ে নিলাম। এখন বাজে সন্ধ্যে সাতটা, তো সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। তো আমরা খাওয়া দাওয়ার পর রুমে এসে আর বসার একদম টাইম পাইনি, সঙ্গে সঙ্গে রেডি হয়ে জগন্নাথের মন্দির দেখার জন্য সবাই চলে এসেছি। আর আমাদের রুম থেকে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, তো ওই টোটোটায় সবাই মিলে এসেছি। আর আমাদের রুম থেকে প্রায় আসতে সময় লেগেছে পাঁচ থেকে ছয় মিনিট। তো আমরা মন্দিরের পাশাপাশি রুমটা নিয়েছিলাম, আর সমুদ্রের ধারেই একদম রুমটা ছিল আমাদের। তো যাই হোক, এখন আমরা জগন্নাথের মন্দির দেখতে এসেছি। আর এত ভিড় এত ভিড় কি বলবো, প্রচণ্ড ভিড়। যে মেন মন্দিরটা, যে মেন ঠাকুর জগন্নাথ ঠাকুর, তো ওটাই আমি দেখতে পাইনি, কারণ ওখানে ভীষণ ভিড় ছিল আর ঠেলে আমি ঢুকতে পারছিলাম না। তাই তোমাদের দাদা ভাই আর অরিন্দম ভাই এরা ছবি তুলেছে, তো ছবিটা আমি দিয়ে দিচ্ছি। মন্দিরটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে আর অনেকটা জায়গা জুড়ে বানিয়েছে। তো যারা দেখেছো দেখেছো, আর যারা দেখোনি তো সবাই একবার এসে মন্দিরটা দেখে যেও, সবার ভালো লাগবে কিন্তু। অনেকগুলো ছোট ছোট মন্দির পেরিয়ে তারপরে মেন যে মন্দিরটা ওটাতে যেতে হয়েছিল। তার মাঝখানে এই সুন্দর একটা জলাশয়, এর মধ্যে সাদা রঙের পদ্ম ফুল, গোলাপি রঙের পদ্ম ফুল। তো এখানে সবাই মিলে অনেক ফটো তুলছে, সবাই মিলে অনেকক্ষণ বসে আছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো আমরাও এখানে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে মেন মন্দিরটাতে গিয়েছিলাম। আর এখানে আমরা অনেক ফটোও তুলেছি।
আচ্ছা ঠিক, অন্য কিছু করবে পরে তো। মেন মন্দিরটাতে এতটাই ভিড় ছিল যে ওখানে তোমাদের দাদাভাইকে আর বাবাইকে আমরা হারিয়ে ফেলেছি। আমরা সবাই একসঙ্গে ছিলাম, কিন্তু ওর বাবা আর মেয়ে ওখানেই আলাদা হয়ে গেছে। আর মন্দির থেকে বেরোনোর রাস্তা যেহেতু অনেক দিক দিয়ে, তো তার জন্য ওদেরকে আর খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা মন্দির থেকে বেরিয়ে একটা জায়গায় বসেছিলাম। আর মেন মন্দিরটাতে যেতে অনেক রাস্তা হাঁটতে হয়েছে, তার জন্য সবারই পা ব্যথা করছিল। তো অ্যাট লাস্ট ওদেরকে ফোন করে আমরা খুঁজে পেয়েছি, তাই এখানে বসে একটু আমরা রেস্ট নিচ্ছি এখন। যাও দেখতে যাও, কোথায় ডোজার গাড়ি কোথায়?
হ্যাঁ গাছ লাগাইছে বাগানে।
চলে যাও, ওই তো চলে যাও, দেখতে যাও।
আমি যাচ্ছি শরীরের বাড়ি যাবো, মন্দিরে বেরাবো, বেরিয়ে যাবো।
সোনার অবস্থাটা তোমরা সবাই একবার দেখো। তো ও যেখানে ডোজার গাড়ি দেখতে পাবে ও সেখানেই একা একা চলে যায়। তো যখন আমরা বাসে আসছিলাম তো ওর চোখেই ডোজার গাড়ি পড়ে, আমাদের চোখে পড়ে না। তো যখনই দেখতে পাচ্ছে তখনই বাসের মধ্যে চিৎকার করে উঠছে ডোজার গাড়ি, ডোজার গাড়ি। তো এই জন্য ও ডোজার গাড়ি দেখতে পেয়ে একা একা চলে গিয়েছিল, তারপরে বকতে আবার ঘুরে এসছে। এখন বাজে রাত্রি নটা। তো আমরা মন্দির থেকে বেরিয়ে টোটো ধরে সোজা সমুদ্রের পাড়ে চলে এসেছি, আর কোথাও ঘুরতে যাইনি। তো অনেক জায়গায় যাবো ভাবছিলাম, কিন্তু সবারই এতটাই শরীর অসুস্থ করছে, সবার বলতে বোনের, আমার আর বাবাই, তিনজনের এত শরীর অসুস্থ করছে।
ব্যাগে ছিল, ব্যাগে।
আসলে দেরি করে খাওয়া দাওয়া হয়েছে তো তার জন্য হয়তো অ্যাসিড হয়ে গিয়েছিল বা কি জানি। তো বোনের খুব পা যন্ত্রণা করছিল, আর বাবাইয়ের আর আমার অ্যাসিড হয়ে গিয়েছিল। তাই মাঝ রাস্তায় আস্তে আস্তে অরিন্দম আবার ওষুধ দোকান থেকে তিনজনের জন্য ওষুধ আনলো। তারপরে খেয়ে দিয়ে এখন এই যে সমুদ্রের পাড়ে এসে একটু বসছি। তো এখানে আসার পর তারপর একটু ঠিক হয়েছে। এইবার তোমাদের কথাটা বলি, আমরা যখন স্নান করছিলাম তোমাদের দাদাভাই তখন রুমে চলে এসেছিলো, কারণ তোমাদের দাদাভাই তো সমুদ্রে নামা যাবে না, তো কারণ ও দুটো বড় বড় অপারেশন হয়েছে, তো সমুদ্রে নামবে না বলেই সেইভাবে কিন্তু গিয়েছিল। আর আজকে কিন্তু সমুদ্রে ভীষণ জোয়ার ছিল, তোমরা শুনেছো কি না জানি না, পাথরের পাশে কাউকেই যেতে দিচ্ছিল না। আর তোমাদের দাদাভাই সমুদ্রে নামবে না বলে তো তোমাদের দাদাভাইয়ের পাশে অনেক ফোন ছিল, তো আমার ফোন আমার পাশে ছিল আর বোনের ফোনটা বোনের পাশে, আর ভাই তো রুমে ফোন রেখে এসছে। তো অরিন্দমের ফোনটা তোমাদের দাদাভাইয়ের পাশে ছিল, আর তোমাদের দাদাভাই দুটো ফোন ওর পাশেই ছিল, মোট তিনটে ফোন ছিল। আর তোমাদের দাদাভাইকে কথা বললেও শোনে না, তো পাথরের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, আর এমন জোরে একটা ঢেউ এসছে তো ওকে আছাড় মেরে পুরো ফেলে দিয়েছে। ওর পাও কেটে গেছে আর দুটো ফোনেরও পুরো বারোটা বেজে গেছে। ওর কাছে দুটো ফোন ছিল, একটা যেটা অ্যাপেল ফোন ওটা জাস্ট ভালো আছে, আর অরিন্দমের ফোন আর তোমাদের দাদাভাইয়ের আর একটা ফোন, ওই দুটো ফোন পুরো নষ্ট হয়ে গেছে, একদমই চার্জই হচ্ছে না। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো এখন আমরা সবাই রুমের দিকেই যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা গিয়ে অনেক ফটো তুলেছিলাম, তার মধ্যে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা।